আজকে সকালের নাস্তা হবে হাতে বানানো সেমাই দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম shamima daily blog থেকে। আমি শামিমা। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে হাতে বানানো কিছু সেমাই আর সিরিজ দিয়ে বানানো হয়েছে। আর এই সেমাইটা আজকে এটা গিফট, যেটা আমি আরেকদিন একটা ভিডিও শেয়ার করেছি বিকেলের নাস্তা। আর ওই সেমাই, ওই পিঠা মচমচে চিপসের মতো ওই পিঠা আর এই সেমাইটা দুইটাই একজনে পাঠিয়েছে গিফট হিসেবে। আর বন্ধুরা, আজকে ভাবলাম সকালের নাস্তার জন্য সেমাইটা রান্না করি, এমনিতেও অনেক গরম, আর সেজন্য এখানে কিছু দুধ আর গুড় দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, একটু উল্টে পাল্টে নিয়ে তারপরে সেমাইটা রান্না করে তারপরে খাওয়া দাওয়া করলাম অফ ক্যামেরায়। তারপরে ছেলে মেয়ে স্কুলে গেল, নিজেও এই ফাঁকে অনেকটা কাজকর্ম করলাম। আর মেয়েকে যখন স্কুলে নিয়ে গেলাম তার সাথে তো আমার বাইরে যাওয়া শুরু হয়ে গেল। এতদিন তো রেস্টে ছিলাম, আরামে ছিলাম, একটু প্রয়োজন হলে একটু আর কি গেটের সামনে থেকে নিয়ে নিতাম। আর এখন যেহেতু মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া আসা শুরু হয়ে গেছে, এখন আমার বাইরে যাওয়া শুরু, আসা যাওয়া শুরু। আর এখন এখানে আমি বাজারে গেলাম, বাজার থেকে পছন্দের শাক নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন পছন্দের শাক। আর কম বেশি সবাই জানেন আমার পছন্দের শাক কি, যারা আমার নিয়মিত আপু ভাইয়ারা আছেন তারা তো অবশ্যই জানেন। আর কার কার এই শাকটা অনেক পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাট শাকটা আমার খুব পছন্দ অন্যান্য শাকের তুলনায়, আর এই শাকটা আমার কাছে খুব পছন্দ, কিন্তু আমার ছেলে মেয়ের না, আমার ছেলে মেয়ের হচ্ছে লাল শাক। আর এই যে এখানে মাছ নিয়ে আসলাম, মাছটা আমি একেবারে আমি সবসময় আর কি মাছটা কেটে নিয়ে আসি, আর কি কাটাকাটি করে নিয়ে আসি, আর বাসায় আসলে অতটা ঝামেলা হয় না। আর এদিকে সবটা কুটাবাছাও করেছি অফ ক্যামেরায়, শাকটা কুটেছি। আর এখানে আমি ঢেঁড়স নিয়ে আসলাম, কিন্তু ঢেঁড়সটা রান্না করব না, ঢেঁড়সটা রেখে দিয়েছি। এখানে আমার আগের কিছু নর্মাল ফ্রিজে সবজি ছিল, বরবটি, যেহেতু 1 কিলো সবজি, 1 কিলো সবজি তো এক দুই দিনে খাওয়া সম্ভব না, যেহেতু আমরা মা ছেলে মেয়ে, আমরা মানুষ কম, মা ছেলে মেয়ে তিনজন, আর সে কারণে। আর এখানে একটুখানি বরবটি আর একটা আলু নিয়েছি, আর এখানে মাছের মাথা মাছ নিয়েছি, আর পাট শাকটাও কুটা বাছা করে তারপরে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি পাট শাকটা তো রান্না করব আমি মসুরের ডাল দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন শাকটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে এখন আমি সবজিটাও ধুয়ে রেখে দেব। আর বন্ধুরা, কিন্তু অনেকটা কাজ করা হয়েছে। যাই হোক, আজকে বরবটিটা শেষ হবে, কিন্তু বরবটিটা বা আলহামদুলিল্লাহ অনেকটা অনেকটা আর কি বরকত হয়েছে আর কি। খেতেও কিন্তু ভালো ভালো লাগছে, অনেক সবজিটা কিন্তু ভালো পড়েছে। কোনো ভাবলাম আজকে রান্না করব না, পরে ভাবলাম যে কি না রান্না করে ফেলি, যেহেতু অনেক এখনও নষ্ট হয়নি, একটুও নষ্ট হয়নি, হয়তো বা থাকলে আরও 2 দিন থাকলে আর কি নষ্ট হয়ে যাবে, সে কারণে আজকে রান্না করে ফেলা, না হলে আমি ঢেঁড়সটাই ভাজি করতাম। আর যেহেতু শাকটা রান্না করব সেই কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ভালো করে একটু হাত দিয়ে কষলিয়ে আর কি ধুয়ে নিতেছি। আর দোয়াফালি করে আমি আবার এক এক করে রান্না করতে বসিয়ে দেব। আবার এদিকে তো ছেলে মেয়ে স্কুল থেকে আসবে, ছেলেকে মেয়েকে নিয়ে আনতে যাব। আর ছেলেকে তো আনা লাগবে না, ছেলে সহপাঠীদের সাথে চলে আসবে। এক সময় নিয়ে আসতাম, এখন ছেলে হয়তো মাঝে মধ্যে এখনও যাওয়া হয়, যখন যদি তার সহপাঠীরা না স্কুলে না যায় আর কি তখন। আর এই যে এখানে আমি কথা বলতে বলতে শাকটা রান্না করতে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল দিয়ে। আর আমার বাসায় তো চিংড়ি দিয়ে রান্না করলে এক টোটালি ধরবেই না, কিন্তু আমার কাছেও ভালো লাগে পাট শাক, পাট যে কোনো শাক ডাল দিয়ে রান্না করে খেতে। কিন্তু আমার চিংড়ি দিয়ে রান্না করলে খাই, তবে খাই না যে এমন না, তবে আমার ছেলে মেয়ে তো টোটালি খায় না, সে কারণে একেবারে একদিনও রান্না করা হয় না চিংড়ি দিয়ে। যখন বাড়িতে যাই তখন আর কি চিংড়ি দিয়ে রান্না করা, আমার আম্মা ডাল পছন্দ করে না, ডাল জিনিস ডাল দিয়ে তরকারি আর কি। আমরা যখন ফল রান্না করি অথবা শাক রান্না করি, ওরা কিছুই খায় না, ওরা ডাল দিয়ে রান্না করা কোনো কিছু সবজি পছন্দ করে না। আমাদের বাসায় তো আমরা আমার ছেলে মেয়ে আমরা পছন্দ করি, যেমন ফল রান্নাটা পছন্দ করি ডাল দিয়ে, আবার ডাল দিয়ে শাক রান্নাটা। যেটা বললাম বাড়িতে গেলে তখন আর কি খাওয়া হয়। আর যেহেতু এখন আমার ছেলে মেয়ে যেটা পছন্দ খায় আর কি, সে আমিও সেরকমভাবেই খাই, আমার কাছেও ভালো লাগে। আর এই যে এখানে আমি শাক ডালটা যখন টকবক করে ফুটছে ওই পর্যায়ে আমি শাকটাও দিয়ে দিলাম। শাকটা দিয়ে আর এবার শাকটা বুঝলাম না, অন্যান্যবার এক আটি শাক নিয়ে আসলে আর কি অনেকটা শাক হয়, একেবারে ঝাঁঝরি পুড়ে যায়, কিন্তু এবার সেটা হয় নাই, একেবারে একটুখানি হয়েছে ঝাঁঝরি। আর হয়তো বুঝতে শাকের মানে আটিতে কম ছিল, আর অনেকটা লম্বা লম্বা ডাঁটাও ছিল শাকের। আর এই যে এখানে আমি এখন সবটা দিয়ে তারপরে একটু উল্টে পাল্টে নিতেছি, দেখতে পাচ্ছেন। আর অন্যান্যবার তো পাতিলটা একেবারে পুড়ে যায়, কিন্তু একেবারে চেপে চেপে তারপরে আর কি আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিই। এবার সেরকমটা হয় না, মনে হয় আমার কাছে মনে হয়েছে কম, হয়তো আমার পছন্দের শাক আমার কাছে কম মনে হয়েছে, যদি আরও হতো হয়তো আমি আরও বেশি করে খেতে পারতাম, এই কারণে আর কি। হ্যাঁ, আর বন্ধুরা একটু মজা করলাম, যাই হোক এখন আমি উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। কিন্তু শাকটা কিন্তু অসাধারণ হয়েছে খেতে, যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিতেছি। আর আমার অনেকগুলো যেহেতু এখন নিয়মিত ভিডিও দেওয়া হয়ে ওঠে নাই, আর এখন তো এতটা গরম ইচ্ছা করে না যে ভিডিও করি। আর কিছু কিছু ভিডিও জমা হয়ে আছে, আর ব্যস্ততার কারণে আর কি দেওয়া হয়ে ওঠে না। আর বন্ধুরা পুঁই শাক এগুলোতে আর কি আলু শাক এগুলো যখন রান্না করি সাথে একটা আর কি আলু বা দিয়ে থাকি, আর আজকে সেটা দেওয়া হয় নাই। আর আমি পাট শাকে দিই না, পাট শাকে যদি আলু বেগুন এগুলো কিছু একটা দেওয়া হয় তো আমার কাছে ভালো লাগে না, মনে হয় শাকের টেস্টটাই চলে যায়। আর এই যে এখানে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ সবটা দিয়ে এখন বসিয়ে দিলাম চুলায় বরবটি আর আলু রান্না করার জন্য। আর দেখতে পাচ্ছেন, আর আলু তো দিয়েছি একটা, আর যে বরবটির পরিমাণটা একটু বেশি। আর সবটা শেয়ার করলাম না, যেহেতু সব মশলা দিয়ে কী কী দিলাম না দিলাম, যেহেতু আমারটা ডেলি ব্লগ, আর সবটা যদি শেয়ার করতে যাই অনেকটা বড় হয়ে যাবে। আর এই যে এখন আমি সবটা উপকরণ দেওয়ার পরে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, না হলে তো আবার মশলাটা আর কি শুকনো উপকরণগুলো একবারে পোড়া পোড়া হয়ে যাবে, তখন আর কি টেস্টটাই চলে যাবে। আর এই যে এখন আমি সবজিটা দিয়ে ভালো করে উল্টে পাল্টে নিতেছি। আর এভাবে যদি একটু পানি দেওয়া হয় তখন তরকারির কালারটা একটু সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর এই যে এখন ভালো করে উল্টে পাল্টে একটু কষিয়ে নিতেছি। আর কষিয়ে তারপরে উপর দিয়ে আর কি আমি কিছুক্ষণ আর কি একটু পানি দিয়ে তারপরে মাছটা দিয়ে মাথা আর মাছটা দিয়ে দিলাম। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, আর রান্না করার পর আরও একটু আরও কমে যাবে যেহেতু বরবটি, আর আমাদের মা ছেলে মেয়ে তিনজনের জন্যই হয়ে যাবে। আর এই যে এখন সবটা দিয়ে আর একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দেবো। তার আগে আমি টমেটোটা দিয়ে দেবো, টমেটো আর কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি টমেটো কাঁচামরিচ সবটা দিয়ে আমি একেবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর টমেটোগুলো কিন্তু একেবারে পাকা পাকা, আর এখন তো টমেটো একেবারে শেষ পর্যায়ে। আর ফার্স্টে ভাবছে সবাই টমেটো সস্তা হবে না, কিন্তু সেটা হয় নাই, অনেকটা সস্তা হয়েছে। আর এই যে আমার শাক রান্নাটাও হয়ে গেছে। আর আমার শাক রান্নাটা দেখতে পাচ্ছেন একেবারে শাকের মনে হয় যেন অনেকটা ঝোল, যখন আর কি একেবারে আর কি ঠান্ডা হয়ে যাবে তখন, যেহেতু ডাল দিয়ে রান্না করেছি একেবারে শুকিয়ে যাবে। আর এই যে এখানে আমার কথা বলতে বলতে আমার বরবটি রান্নাটাও হয়ে গেছে। আমার অফ ক্যামেরা আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এই যে আমার শাকের ফাইনাল লুকটা একটু আবার আরেকবার দেখিয়ে দিলাম। আর বন্ধুরা আমার রান্নাটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন।
আর বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর ভিডিওর মাঝেই বলে দিয়েছি, হয়তো শেষ মুহূর্তে বলতে পারবো না, তাড়াহুড়া হয়তো করে আর কি বিদায় নিয়ে নেব, সে কারণে আগে আগেই বলে দেওয়া। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এখানে আমি টমেটোটা দেওয়ার পরে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়নি, একটু সিদ্ধ করে, যেহেতু আমি বরবটিটা আর কি আগে একটু সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করে ফেললে টমেটোটা একেবারে গলে যায়, তখন আর খাওয়ার সময় পাওয়া যায় না, সে কারণে আর কি বেশি গলানো হয় নাই। তাহলে আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।